তো আজকে আমরা প্রাণায়াম দিয়েই শুরু করব, তারপরে আমি আসনে চলে যাব। আমাদের নাড়ি শুদ্ধি বা অনুলোম বিলোম করব। আজকে আমি যেভাবে দেখাবো সেভাবে আপনারা করবেন, এবং আগে আমি কিন্তু দেখিয়েছি একটু অন্যভাবে, সেটাও করবেন, সাথে সাথে এটাও করবেন। অর্থাৎ সকালে একভাবে করতে পারেন, রাতে আরেকভাবে করতে পারেন। তবে এখন আমি যেটা দেখাচ্ছি এটা আপনারা যদি ঘুমের আগে করেন রাতে অনেক উপকৃত হবে। সমস্যা ছিল বা আছে তারা এই প্র্যাকটিসটা রেগুলার করে অনেক উপকৃত হয়েছে। স্লিপ অ্যাপনিয়া বলে যে কথাটি আমরা শুনে থাকি, যে ঘুমের ভিতরে অনেক সময় অক্সিজেন সাপ্লাইটা কম হয় আমাদের বডির ভিতরে, নাকের কোনো সমস্যা থাকলে বা অনেকের ওভারওয়েট থাকলে এই সমস্যাটা অনেক বেশি দেখা যায়। তো আপনারা এই নাড়ি শুদ্ধি প্র্যাকটিস করে কিন্তু এই স্লিপ অ্যাপনিয়া সমস্যাটার সমাধান করতে পারেন, এবং এটা কিন্তু আমার নিজের চোখে দেখা যে অনেক উপকৃত হয়েছে। তাহলে আমি ডান হাতের মাঝের দুই আঙ্গুল বন্ধ করছি, থাম, আর এখানে রিং ফিঙ্গার খোলা, ছোট আঙ্গুলটাও খোলা রেখেছি। রাইট নস্ট্রিল বন্ধ করছি রাইট থাম দিয়ে, আর লেফট নস্ট্রিল থেকে নিঃশ্বাস নেব। নিঃশ্বাসটা নিয়েই রিং ফিঙ্গার দিয়ে লেফট নস্ট্রিলটা বন্ধ করলাম, আর রাইট দিয়ে নিঃশ্বাসটা ছেড়ে দিলাম। ছেড়েই আবার রাইট নস্ট্রিল থেকে নিঃশ্বাস নেব, লেফট দিয়ে ছাড়লাম, ছেড়ে আবার নিঃশ্বাস নিব, নাক বন্ধ করলাম, অপর নাক দিয়ে ছেড়ে দিলাম। অর্থাৎ যেখান থেকে নিচ্ছি নিয়েই নাকটা বন্ধ করে অপর নাক দিয়ে নিঃশ্বাস ছেড়ে দেব, ছেড়েই আবার নিঃশ্বাস নিয়ে নাক বন্ধ করে অপর নাক দিয়ে ছাড়বো। এভাবেই চলবে অল্টারনেট ব্রিদিং। বাম নাক দিয়ে প্রথম নিঃশ্বাসটি নিয়েছি, বাম নাক দিয়েই শেষ নিঃশ্বাসটি ছেড়ে আমরা শেষ করব। আর এখানে আমি সময় স্বল্পতার কারণে 11 বার দেখালাম, কিন্তু আপনারা নিজেরা যখন করবেন 22 বার, 33 বার, অর্থাৎ 2 মিনিট থেকে নিয়ে ঊর্ধ্বে যতক্ষণ ইচ্ছা করতে পারেন, 4 মিনিট, 5 মিনিট। এবং আপনাদের যদি মনে থাকে খেয়াল করে দেখবেন যে আগে আমরা করেছিলাম নাড়ি শুদ্ধি, যেই নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছি ওই নাক দিয়েই ছাড়ছি, কিন্তু আজকে আমি করেছি যেই নাক দিয়ে নিচ্ছি নিয়ে নাকটা বন্ধ করছি, অন্য নাক দিয়ে ছাড়ছি, ছেড়ে আবার সেই নাক থেকে নিঃশ্বাস নিয়ে অন্য নাক দিয়ে ছাড়ছি। তো এটার দুটা পন্থা আমি দেখালাম, দুটোই খুব উপকারী। কিন্তু আমি বলবো যে ঘুমের সমস্যার জন্য আজকে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম এটা সবাই প্র্যাকটিস করবেন, অর্থাৎ অল্টারনেট নস্ট্রিলে ব্রিদিং। তো আমি ঘুমের জন্য আরো কিছু টিপস আপনাদেরকে আগেও দিয়েছিলাম যে ভালো ঘুম আমরা তখনই আশা করতে পারি যখন আমরা রাতের খাবারটা একটু আগে নেব, অর্থাৎ বিছানায় যাওয়ার 3 ঘন্টা আগে তো অবশ্যই আমাদেরকে ডিনারটা সেরে ফেলতে হবে। এবং কারণ খাবার হজম করার পেছনে আমাদের বডি অনেক বড় একটা ভূমিকা পালন করে, ব্রেন অনেক বড় একটা ভূমিকা পালন করে। কাজেই ওদেরকে যদি আমরা রেস্টিং মোডে আনতে চাই, রিল্যাক্স পজিশনে আনতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে খাবার হজমের কাজটা আগেই সেরে ফেলতে হবে। আর তাহলে স্বভাবতই খাবারটা আমরা একটু আগে গ্রহণ করব, ঘুমাতে যাবার 3 ঘন্টা আগে। এবং রাতের খাবারটা একটু হালকা হওয়াই ভালো, খুব বেশি ভারী খাওয়া উচিত না। এবং এই যে 3 ঘন্টা সময়টা পাচ্ছেন, এই সময়টায় আমরা যে বাকি প্রিপারেশনগুলো ঘুমের জন্য সেগুলো ধীরে ধীরে সারবো। অর্থাৎ সারাদিনের যেই কাজকর্ম আমাদের সেগুলোকে আমরা গুছিয়ে ফেলবো। গ্যাজেট যথাসম্ভব কম ইউজ করব। টিভি দেখতে পারি, কিন্তু ওই ঘুমের 1 ঘন্টা আগে সেটাও বন্ধ করতে হবে। গান শুনতে পারি আমরা এবং বই পড়তে পারি, সেটা কিন্তু একদম ঘুমাতে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত গান শোনা এবং বই পড়াটা ভালো একটা অভ্যাস। কিন্তু বাকি সব রকমের গ্যাজেট, ফোন হোক, ল্যাপটপ হোক, দৈনন্দিন কাজই হোক, আর টিভি যে কোনো প্রোগ্রাম হোক, আমরা এগুলো আর 1 ঘন্টার মধ্যে দেখব না বা ইউজ করব না। আর এই শেষের 1 ঘন্টা আমরা যে বাকি প্রিপারেশন আছে সেগুলো সারবো। হালকা আরামপ্রদ কাপড় পরে ঘুমানোর চেষ্টা করব, ঢিলে ঢালা কাপড়, আর কটন, পিওর কটন অর্থাৎ সুতি কাপড় ব্যবহার করব ঘুমের সময়ও, এবং বিছানার চাদরটা, বিছানাটাও যেন তেমনই হয়। যদি কারো বেশি সমস্যা হয় ঘুমের, তারা কিন্তু ঘুমের আগে একটা শাওয়ার নিতে পারেন। ঘুমের আগে রেগুলার একটা শাওয়ার নেওয়া খুব ভালো অভ্যাস, এবং শাওয়ার নিয়ে আমরা সুতি আরামপ্রদ কাপড় পরে ঘুমাতে গেলে, এবং তার আগে যদি এই নাড়ি শুদ্ধি বা অনুলোম বিলোম আজকে যেই প্রাণায়ামটি দেখিয়েছি এটা করে নেন, ঘুম আমরা আশা করতে পারি। আর যতটুকুই ঘুমাবো, যখন আমাদের ঘুম ভেঙে যাবে আমাদের উচিত উঠে পড়া। অর্থাৎ ভোরের দিকে যদি কারো ঘুম ভেঙে যায়, মনে করি যে না এনাফ ঘুম হয় নাই, আমি আরেকটু ঘুমাবো, ওই চেষ্টাটা করার প্রয়োজন নেই। উঠে কিন্তু আমরা Yoga করতে পারি, হাঁটতে যেতে পারি, বা অন্য যে কোনো দৈনন্দিন কাজে নিজেকে সম্পৃক্ত করতে পারি। কারণ ওই যে একটা চেষ্টা থাকে যে আবার ঘুমে ফিরে যাওয়ার, এটা অনেক সময় একটা অ্যাংজাইটি ক্রিয়েট করে বা স্ট্রেস বাড়ায়। কাজে যেই সময়টুকুই আমরা ঘুমিয়েছি, ভালোভাবে ঘুমিয়েছি, একটানা ঘুম হয়েছে। তারপরে যখন ঘুমটা ভেঙে যাবে মনে হবে যে ফ্রেশ হয়ে উঠে গেছে, আমরা কিন্তু উঠে যেতে পারি, আর ঘুমাতে যাবার চেষ্টা করাটা আসলে ঠিক না। তো ঠিক আছে, এখন আমরা আসনে চলে যাই। ম্যাটের মাঝখানে দাঁড়িয়েছি, মেরুদণ্ড সোজা, দুই পা টান, দুই হাত টান, কপালটা লুজ, রিল্যাক্স। তিনটা নিঃশ্বাস নাক দিয়ে নিয়ে মুখ দিয়ে ছাড়বো, এমন ভাবে ছাড়বো ভেতরটা হালকা হয়ে যাবে। বড় একটা নিঃশ্বাস নিতে নিতে হাত উপরে উঠছে, দুই কানকে স্পর্শ করে দুই হাত সোজা উপরে টান। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত নেমে আসুক। আবারও নিঃশ্বাস নিতে নিতে হাত উপরে টান। উইথ এক্সহেলেশনস হাত নেমে আসলো। One more time with inhalations, hands up. নিঃশ্বাস ছাড়তে ছাড়তে প্রথমে বাম দিকে বডিটাকে বেন্ড করব, কানের উপর দিয়ে সোজা টান, দুই হাত, দৃষ্টি সোজা সামনে, পর্বতাসন। নিঃশ্বাস নিতে নিতে সোজা, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ডান দিকে বডিটা বেন্ড হচ্ছে। নিঃশ্বাস নিতে নিতে উঠে আসি, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে রিল্যাক্স অন সমস্থিতি আসনা, মাউন্টেন পশ্চার। শুধু নিঃশ্বাস নেয়ার দিকে খেয়াল আর নিঃশ্বাস ছাড়ার দিকে। চিন্তারা আসবে, আবার আপন নিয়মে চলেও যাবে। চিন্তাদেরকে এন্টারটেনও করবো না, জোর করে তাড়াবো না। আমাদের খেয়ালটা ধরে রাখবো শুধু নিঃশ্বাস নেয়া আর নিঃশ্বাস ছাড়ায়। দুই হাত দিয়ে দুই এলবো ধরবো আর বড় নিঃশ্বাস নিতে নিতে সার্কেল আকারে হাত দুটো ঘুরে আসবে, ভালো করে ঘুরাই, রিভার্স।
Relax, relax on Samasthiti asana. একটা নিঃশ্বাস নিতে নিতে দুই হাত দুই পাশে টান, যত টান করা যায়। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে শোল্ডারে হাত দুটো, আর বড় নিঃশ্বাস নিতে নিতে ঘুরে আসবে হাতগুলো, এলবো টাচ করে আবার বাইরে বিপরীত দিকে ঘোরাচ্ছি। ওকে, রিল্যাক্স। নিঃশ্বাস নেওয়ার সময় নাকে কেমন সেন্সেশন হয় খেয়াল করব। বুকের ভেতরে নিঃশ্বাস পৌঁছানোর পরে কেমন ভালো লাগা ছড়ায় সেটাও আমরা খেয়াল করব। নিঃশ্বাস ছাড়ার পরে বুকটা কেমন হালকা হয়ে যায় সেটাও ফিল করব। প্রতিটা নিঃশ্বাস হবে সচেতনভাবে। নিঃশ্বাস নিতে নিতে হাত উপরে হস্ত উত্তানাসনা। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে বডিটা সামনে বেন্ড হচ্ছে, হাতের আঙ্গুল দিয়ে পায়ের আঙ্গুল ছোঁয়ার চেষ্টা, দুই পা টান, হাঁটু ভাঁজ হবে না, মাথাটাও ঝুলে যাবে। উত্তানাসনা। ধীরে নিঃশ্বাস নিতে নিতে উঠে আসি, নিঃশ্বাস ছেড়ে রিল্যাক্স। সমস্থিতি আসনা। নিঃশ্বাস নিতে নিতে দুই হাত উপরে, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাঁটু ভাঁজ হবে, বডিটা নিচের দিকে নামবে। উৎকটাসনা, চেয়ার পশ্চার, যেন একটা উঁচু চেয়ারে আমরা বসে আছি। দৃষ্টি সোজা সামনে, ধীরে নিঃশ্বাস নিতে নিতে সোজা, নিঃশ্বাস ছেড়ে রিল্যাক্স।
ঘুরে এলাম। বাম পায়ে দাঁড়িয়ে ডান পাটাকে আমরা heel will touch the hip, সামনে থাই টাচ করে থাকবে। পায়ের আঙুলগুলো ধরে পাটাকে চেপে রাখবো। হিপ জয়েন্টে ডান থাই মাসেলে খুব চাপ লাগবে। একইভাবে বাম পাটাকে আমরা উঠাবো, ধীরে ফিরে আসি। স্বাভাবিক নিঃশ্বাস, আর নিঃশ্বাসের সাথে সাথে শান্তি। দুই হাত সামনে সোজা, সেখান থেকে মুঠো করা হাত, সোজা টান, একটা বড় নিঃশ্বাস। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ধীরে টোতে বসে পড়ি। আবার নিঃশ্বাস একটা বড় নিতে নিতে উঠে যায়। নিঃশ্বাস ছেড়ে রিল্যাক্স। আরো একবার বড় একটা নিঃশ্বাস। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে এবার পায়ের পাতায় বসবো। ধীরে ফিরে আসি বজ্রাসনায়। মেরুদণ্ড টান, পেছনে টো টাচ করে আছে, সামনে দুই থাই টাচ করে আছে, দৃষ্টি সোজা সামনে, স্বাভাবিক নিঃশ্বাস।
টেবিল পশ্চার, দুই হাত দুই নিতে বডি, একটা বড় নিঃশ্বাস, উঠানোর চেষ্টা, চিনটা চেস্টের দিকে নেওয়ার চেষ্টা, নিঃশ্বাস নিতে নিতে পিঠটা নিচের দিকে নেমে গেল, মাথা উপরে, দৃষ্টি ছাদে। আবার নিঃশ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে পিঠ উপরে, চিন চেস্টে, নিঃশ্বাস নিতে নিতে নিঃশ্বাস নিয়ে ছেড়ে রিল্যাক্স অন টেবিল পশ্চার। একটা বড় নিঃশ্বাস, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে পেছনে ডান পা টান, সামনে বাম হাত টান, দৃষ্টি সোজা সামনে। ফিরে আসি, বড় একটা নিঃশ্বাস। এবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে বাম পাটা পেছনে টান, সামনে ডান হাত টান। ধীরে ফিরে আসি, বড় একটা নিঃশ্বাস, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে বালাসনা, দুই হাত সোজা টান, কপালটা ম্যাটে। ধীরে উঠে আসবো। বালাসনায় আমরা পুরোপুরি রিল্যাক্স করব। যতক্ষণ সময় লাগে নিজেকে রিল্যাক্স করতে আমরা সময় নিতে পারি। আবারও বজ্রাসনা, মেরুদণ্ড টান, দৃষ্টি সোজা সামনে, একটা বড় নিঃশ্বাস, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে দুই হাত আর টোতে চলে আসুক পা দুটো, বড় একটা নিঃশ্বাস, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে পায়ের পাতা আর দুই হাতের উপর বডি, মাথাটা চাপ দেবো দুই হাঁটুর মাঝ বরাবর, পা টান, হাত টান, মেরুদণ্ড টান, দৃষ্টি দুই পায়ের মাঝ দিয়ে সোজা পেছনে। একটা বড় নিঃশ্বাস, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আবারও বালাসনায় চলে যাই। ধীরে উঠে আসি, বড় একটা নিঃশ্বাস। বজ্রাসন থেকে বডিটাকে ম্যাটে রাখি, কপালটা ম্যাটে, দুই হাত চেস্টের দুই পাশে। একটা বড় নিঃশ্বাস নিতে নিতে ভুজঙ্গাসনা, বডির উপরে খাট বাঁকাচ্ছি পেছনে, দৃষ্টিটা একদম সোজা ছাদে, তলপেট চেপে থাকবে ম্যাটে, স্বাভাবিক নিঃশ্বাস। ফিরে আসবো মকরাসনা, এটা একটা রিল্যাক্সিং পোজ। দুই পা দুই পাশে ছড়ানো, এক হাতের উপরে আরেক হাত রেখে তার উপর কপাল, রিল্যাক্স। ধীরে দুই পা পেছনে টান, কপালটা ম্যাটে, হাতে দুটো ভাঁজ করি, দুই হাত দিয়ে দুই অ্যাঙ্কেল ধরে একটা বড় নিঃশ্বাস, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে পেছনে পা পেটের উপরে বডিটা আনার চেষ্টা, দৃষ্টি সোজা সামনে, ধনুরাসনা। Hold and breathe. ধীরে ফিরে আসি আর ঘুরে শুই শবাসনে। দুই পা দুই হাত লুজ রিল্যাক্স করে দেই ম্যাটে। স্পাইন, কাঁধ, ঘাড়, মাথা লুজ রিল্যাক্স।
সেতু বান্ধা সর্বাঙ্গাসনা। হাঁটু দুটো ভাঁজ করে heel will touch the hip, আর দুই হাত দিয়ে অ্যাঙ্কেল ধরি। একটা বড় নিঃশ্বাস, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হিপটা উঠে যাবে। দৃষ্টি সোজা ছাদে, যতটা পারি হিপটা একটু উঠাবো এন্ড ধরে রাখবো। স্বাভাবিক নিঃশ্বাস, ফিরে আসি শবাসনে। দুই পা সামনে টান, ডান হাঁটুটা ভাঁজ করে কাছে আনি, হাতটা ভাঁজ করে হাঁটুটাকে চেস্টের সাথে চেপে ধরি, আর ধীরে বড় একটা নিঃশ্বাস, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ফিরে আসি। ডান পা সোজা, বাম পাকে আবার ভাঁজ করে আনি, ভাঁজ করে বাম হাঁটুটা চেপে ধরি চেস্টে, একটা বড় নিঃশ্বাস, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ধীরে মাথাটা ম্যাটে, পা সোজা, দুই পাশে ছড়ানো, দুই পা দুই হাত শবাসন। Relax, relax our body, relax our mind, relax our soul. We are infinity. শান্তিতে ভরা। ধীরে কাঁধ ঘুরে আমরা উঠে বসবো ক্রস লেগ পশ্চারে।
লোটাস পশ্চার, পদ্মাসনে বসছি আমি। যারা পদ্মাসনে বসতে পারবো না, আমরা সুখাসন বা অর্ধসিদ্ধাসনেও বসতে পারি। ধ্যান মুদ্রায় হাত, অর্থাৎ আমাদের থাম আর ইন্ডেক্স টাচ করা, বাকি তিন আঙ্গুল সোজা। নেক স্ট্রেচিং করে আজকে পর্ব শেষ করব। একটা বড় নিঃশ্বাস, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে, নিঃশ্বাস নিতে নিতে সোজা, ছাড়তে ছাড়তে, নিঃশ্বাস নিতে নিতে সোজা, ছাড়তে ছাড়তে রাইট শোল্ডার দৃষ্টি সাইডে একদম সোজা, নিঃশ্বাস নিতে নিতে মাঝখানে, ছাড়তে ছাড়তে লেফট শোল্ডার, নিঃশ্বাস নিতে নিতে আবারও মাঝে, ছাড়তে ছাড়তে ডান কাঁধে মাথাটা কাত করে শোল্ডার রিল্যাক্স, নিঃশ্বাস নিতে নিতে সোজা, ছাড়তে ছাড়তে লেফট সাইডে কাত করছি মাথা, ডান দিকে খুব টান লাগবে নেকে, নিঃশ্বাস নিতে, নিঃশ্বাস ছেড়ে রিল্যাক্স। প্রতিটা আসন, প্রতিটা পশ্চারে আমরা যাব ফিরবো অবশ্যই বড় নিঃশ্বাস নিতে নিতে এবং ছাড়তে ছাড়তে। যোগাতে এবং সাধারণ এক্সারসাইজের মধ্যে পার্থক্য এটাই যে যোগার প্রতিটা পশ্চার আসনে আমরা নিঃশ্বাস নিচ্ছি আর ছাড়ছি, তার সাথে সাথে কোঅর্ডিনেশন করে আমরা পশ্চারগুলো পরিবর্তন করছি। আর এক্সারসাইজের ক্ষেত্রে জিম বা অন্যান্য যে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিসে দেখবেন সেখানেও আমরা অটোমেটিক নিঃশ্বাসটা ভারী হচ্ছে, ছাড়ছি, দ্রুত নিচ্ছি কখনো, কিন্তু যোগাতে আমরা যে একনলেজমেন্টটা বজায় রেখেছি, অর্থাৎ এই যে নিঃশ্বাসে আমাদের কনসেন্ট্রেশন, এটাই হচ্ছে এর স্পেশালিটি। তো একই সাথে আমাদের পশ্চার এবং নিঃশ্বাসের যে কোঅর্ডিনেশন, সেটাকেই যোগাকে সাধারণ এক্সারসাইজের কাছ থেকে স্পেশাল করে তুলেছে, বিশেষত্বতা দিয়েছে। কাজে অবশ্যই আমরা এটা এনশিওর করবো যে যোগার প্রতিটা আসন আমরা বড় নিঃশ্বাস নিতে নিতে এবং ছাড়তে ছাড়তে যেভাবে যেটা ইনস্ট্রাকশন দেওয়া আছে সেভাবেই ফলো করে আমরা করব। আর ব্রিদিং এক্সারসাইজ আলাদাভাবে করব। এই দুটো জিনিসই কিন্তু আমাদেরকে অনেক বেশি উপকৃত করবে শারীরিকভাবে, মানসিকভাবে এবং আমাদের চারিত্রিক উন্নতি ঘটানোর ক্ষেত্রে। তো আজ এই পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে শেষ করছি। অনেক ভালো থাকবেন।